কংসের কারাগারে জন্ম নিলেন শ্রীকৃষ্ণ, মানবরূপে অবতার নিলেন জগতের ধারক বাহক শ্রী বিষ্ণু। জগতের পালনকর্তা তুমি আদি অনন্ত, অপার অসীম তিনি যার নেই কোনো অন্ত। এ ধরা অনাচারের থেকে রক্ষা করিতে জন্ম নিলেন অবতার রূপে এই ধরাতে। পাপী কংসকে থেকে উদ্ধারিতে নিজ ভক্তগণে শক্তি সঞ্চারিল বসুদেব দেবকীর মনে। বাল্য ও কৈশোরকাল কাটালেন যশোদা ঘরে, নিজ বালককে রক্ষা করিতে বসুদেব সেথা রাখিয়া আসিলেন তাহারে। মহাপুণ্য এই ক্ষণ গোকুল মথুরার মাঝে, পৃথিবীবাসী যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন হৃদয় থেকে। অনাচার থেকে রক্ষা করবেন আপনি শ্রীহরি, তাই সেই আনন্দ মুহূর্তকে স্বাগত জানাতে দেবগণ ফুল ছড়ালেন কারাগার ভরি। তাহা দেখে ভয় ভরিল কংস ও সহপাঠীদের মনে, সেখান হতে শান্তি তারা পেল না আর জীবনে। নমস্কার। কলমে কণ্ঠে জবা সরকার। কবিতার নাম শ্রীকৃষ্ণের জন্ম মুহূর্ত। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।